আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বছর সর্বোচ্চ রেকর্ড হয়েছে এ সপ্তাহ সৌদি আরবে যারা গ্রেফতার হয়েছে, প্রায় ২৫,১৫০ জন অবৈধ অধিবাসী গ্রেপ্তার হয় সৌদিতে। গেছে সপ্তাহ যদিও ২৪,০০০ ২৩,০০০-এর মতো ছিল, তবে এ সপ্তাহ সর্বোচ্চ রেকর্ড হয়েছে। বিশেষ করে রমজান মাস উপলক্ষে বা রমজান মাসে যে ধরপাকড় এতটা বেশি না থাকলেও অন্য অন্য বছর, এই বছর প্রচুর পরিমাণের লোক গ্রেপ্তার করতেছে সৌদি প্রশাসন। বিশেষ করে সীমান্ত লঙ্ঘনকারী কিংবা শ্রম আইন লঙ্ঘনকারী অথবা অবৈধ যাদের খুরুব রয়েছে তারা কিন্তু প্রতিনিয়তই গ্রেপ্তার হচ্ছে সৌদিতে। যদিও অন্য অন্য বছর এতটা রমজান মাসে ধরপাকড় চলে না, তবে এই বছরটা প্রচুর পরিমাণে ধরপাকড় করতেছে সৌদি প্রশাসন। বিশেষ করে কিছুদিন আগে আপনারা হয়তো একটি ভিডিওতে দেখতে পারছেন, আমি আপনাদেরকে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং ওইখানে যে সৌদি আরবের বাতার, রিয়াদের বাতার যে ইয়মনি স্বর্ণ মার্কেট রয়েছে, এই স্থানগুলোতে ইফতারের পরপরই গ্রেপ্তার অভিযান শুরু হয়। যৌথ বাহিনী বা দেশের স্পেশাল ব্রাঞ্চের যে অভিযানটি, সেই অভিযানে প্রচুর পরিমাণের অবৈধ অধিবাসী গ্রেপ্তার হয়। তো এর এই সংখ্যাটা অনেক বেশি হয়ে গিয়েছে, প্রায় ২৫,০০০, ২৩,০০০, ২৪,০০০-এর মতো প্রতিদিনই সৌদি আরবে গ্রেপ্তার হচ্ছে। তো এ হচ্ছে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি।